নমস্কার বন্ধুরা, bengali kitchen আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করব। দেখুন কত বড় একটা badhakopi এনেছি। এই badhakopi দিয়ে আর এই মটরশুঁটি টমেটো দিয়ে আজকে এই রেসিপিটা হবে। সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে আপনাদের। চলুন তাহলে সরাসরি রান্নাঘরে ঢুকে যাই। একটা badhakopi দু কিলো ওয়েট হবে, দু থেকে তিন কিলো হবে। বাঁধাকপিটা কেটে নেব, এইগুলো ফেলে দেবো। বাবা, দেখুন বন্ধুরা, এই badhakopi কিন্তু নারকেল badhakopi বলে, এইগুলো কিন্তু খেতে বেশি ভালো লাগে গোল বাঁধাকপির থেকেও। টাইটভাবে বাঁধা। এবার বাঁধাকপিটা ভালোভাবে ধুয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেবো। একটু জল দিয়ে দেবো কড়ার মধ্যে। ধোয়া বাঁধাকপিটা ঢেলে দেবো। দু মিনিট সেদ্ধ করে নেব। বাঁধাকপিতে দেওয়ার জন্য এইভাবে আলু টুকরো করে কেটে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে নেব, এবার উল্টিয়ে দেবো। বাঁধাকপিটা ভাপিয়ে নিয়েছি, এবার ঢেলে নেব। কড়াইতে সর্ষে তেল দিয়ে দেবো। ফোড়নের জন্য গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেবো। এবার টুকরো করে আলুগুলো দিয়ে দেবো।
আলুগুলো ভাজা করে নিয়েছি। এইবার আদা জিরে এক চামচ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, টুকরো করা টমেটো দিয়ে দেবো, মটরশুঁটি দিয়ে দেবো। ভালোভাবে কষিয়ে নেবো। এবার যতক্ষণ আদা জিরের কাঁচা গন্ধ না যায় ততক্ষণ ভালো করে কষিয়ে নেব। সব কিছু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করা বাঁধাকপিগুলো ঢেলে দেবো। বাঁধাকপির মধ্যে কিন্তু এখন জল দেওয়া যাবে না। এই বাঁধাকপির এই জলে এমনভাবে কষতে হবে, কষতে কষতে সুন্দরভাবে রান্না হয়ে যায়। বাঁধাকপিটা প্রায় হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করে নেবো। বাঁধাকপির মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দেবো, গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কম মশলায় বাঁধাকপিটা কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে খেতে, খুব আঠালো টাইপের হয়েছে। এরকম বাঁধাকপি আপনারা খিচুড়ির সঙ্গে করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর এছাড়া ভাত, রুটি, লুচি সঙ্গে তো আরও খুবই ভালো লাগে খেতে।
আপনারা যদি ভাবেন কোনো কিছু দিয়ে খাবেন না, এমনি খাবেন, তাও ভালো লাগবে খেতে। আমি আমার তো এমনি খুব ভালো লাগছে। বাঁধাকপির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।